আমাদের খানার পরপরই উনি অতি গুরুত্বপূর্ণ বয়ান করবেন।
ধরেন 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 আর তো দিয়ে।
এখন হাত ধোয়া এবং দস্তরখান বিছানো চলবে। এখন আমরা খানা পরিবেশন করব না। পানির জামাত, তোমরা পানি খাওয়ানোর জন্য প্রস্তুত থাকো।
কর্নারে হিন্দু হুজুরের গরু গাছ। হ্যাঁ, প্যাকেট দিব। শুধু আলেম যারা এদেরকে উপরে খাওয়া যায়।
জি ভাই, আমাদের ছাত্ররা ইনশাল্লাহ খানার পরে
আলেম যারা বড় বড় এদেরকে উপরে খাওয়া যায়, মানে একে খানা প্লেটে খাওয়া যায় শুধু।
আমরা প্রত্যেক সফের জিম্মাদার সাথীরা অর্ধেক খানা উত্তর পাশে নিয়ে যাই, অর্ধেক উত্তর পাশে নিয়ে যাব, দুই দিক থেকে খানা পরিবেশন হবে। প্রত্যেক দস্তরের জিম্মাদাররা অর্ধেক খানা দস্তরের উত্তর পাশে নিয়ে যায় আর অর্ধেক দক্ষিণ পাশে থাকবে। যখন এখান থেকে বলা হবে তখন খানা পরিবেশন করবো ইনশাআল্লাহ। জি ভাই, সকলে আমাদের ছাত্রদের খেদমত করার সুযোগ করে দিই। জি ভাই, আপনারা মেহরবানি করে ঢুকে যান, কাতারে ঢুকে যান, ওখানে খানা দেওয়া হবে না। কাতারে ঢুকে যান, একটু কাতারে ঢুকে যান, অর্ধেক দিকে ঢুকে যান, অর্ধেক দিকে ঢুকে যান, উঠে আসেন, উঠে আসেন। আপনারা এই কাতারটা ভাঙে ফেলেন বা একটু জায়গা করে দেন, ওনাদেরকে জায়গা করে দেন, ওনাদেরকে জায়গা করে দেন, একটু জায়গা করে দেন। ওই পাশে ফাঁকে ফাঁকে ভাই ঢুকে যায় একটু। এই কাতারটা একটা আলাদা কাতার, ওটা ঢুকে যায়। বাণীকে কবুল করে আমাদের হেদায়েতের জরিয়া বানিয়ে দে, নাজাতের উসিলা বানিয়ে দে। ভাই, দস্তরখানার বাইরে যারা আছে এরা ছাড়া অন্যকে আমরা খানা দিয়ে বিশৃঙ্খলা করবো না। প্রত্যেক দস্তরের দুই মাথায় খানা থাকবে, আমি যখন বলবো তখন খানা পরিবেশন করবেন। আপনারা তৈরি থাকেন, দুই মাথায় দস্তরে থাকবে। আমাদের ছাত্ররা উঠাবে, ছাত্ররা আপনাদেরকে টিস্যু দিবে, টিস্যু দিয়ে হাত মুছে ফেলবেন, পরে হাত ধোয়া দস্তরে রেখে দিবেন। প্রত্যেক দস্তরের সাথীরা দুই মাথায় তৈরি থাকি, যখন বলা হয় তখন আমরা খানা পরিবেশন করবো ইনশাল্লাহ। হাসান হয়েছে? দস্তরের বাইরে যারা আছেন মেহরবানি করে আপনারা আমাদের যেহেতু ইন্তজাম করা আছে, দস্তর হিসাবে খানার আমরা ব্যবস্থা করেছি। এবার শুরু করে দিই ভাই, খাওয়া দাওয়া শুরু করে দিই। জিম্মাদার সাথীরা খাওয়া দাওয়া শুরু করে দিই।
আমরা ইনশাআল্লাহ জরুরত থেকে ফারেক হয়ে সকলে ইহতিমামের সাথে ইনশাআল্লাহ বসবো। অতি গুরুত্বপূর্ণ আলোচনা হবে, যার বয়ান শোনার জন্য সারা বাংলাদেশের মানুষ আগ্রহী, আওয়াম খাওয়াস সকলে যার বয়ান শুনতে আগ্রহী। ইনশাআল্লাহ তিনি আমাদের মাঝে তশরিফ এনেছেন। জি ভাই, আমরা ভাই কেউ উঠে বিশৃঙ্খলা করবেন, মেহরবানি করে অনুরোধ করবো, আপনি খানা না খাইলেও বসে থাকেন, কেউ উঠবেন না। ভাই গেটটা বন্ধ রাখেন, মজবুত বন্ধ রাখেন গেট। আপনি খানা না খাইলে বসে থাকেন। ভাই খানা খাওয়ার জন্য দেওয়া হয়েছে, খানা খাচ্ছে তাদের জন্য কোনো কষ্ট না হয়, সমস্যা না হয়।
ওই তো আমরা ও তোই
যে প্যাকেটগুলি বেঁচে যায় এদিকে নিয়ে আসবে, একটার বেশি কাউকে দুইটা দিবা না, এক প্যাকেটের বেশি কাউকে দুইটা দিবা না। হ্যাঁ, মাঝখানে হাঁটো কেন, মাঝখানে হাঁটো কেন, পিছনে দিয়ে হাঁটো, পিছনে হাঁটো। হ্যাঁ, বেঁচে গেলে এদিকে পৌঁছাই দিই, আর লাগলে এখান থেকে নিয়ে যাই। ভাই পানির জিম্মাদার সাথীরা পানি খাওয়াও, টিস্যুর জিম্মাদার সাথীরা টিস্যু দাও, টিস্যুর জিম্মাদার সাথীরা প্রত্যেককে এক একটা টিস্যু দিয়ে দাও। এবার আপনারা উঠছেন কেন? এই যে একটু বসেন, মেহরবানি করে বসেন, মেহরবানি করে কেউ উঠবেন না, উঠে বিশৃঙ্খলা করবেন না মেহরবানি করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের কষ্টকে কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করে, সকালে হেদায়েতের জরিয়া বানিয়ে দেয়, নাজাতের উসিলা বানিয়ে দেয়। এই কষ্ট করতেছেন দ্বীনের জন্য। আমরা এখানে খানা খাইতে এসি নাই, আসছি ওলামায়ে কেরামের মহাব্বতে, মাদ্রাসার মহাব্বতে। জরুরত হিসাবে খানা খাইতে হয়, এই জন্য ব্যবস্থা করা হয়েছে। তাও আপনাদের জন্য পর্যাপ্ত নয়, কোন রকম যেন খিদা নিবারণ হয়। আমরা তো সারা জীবনে খানা খাইলাম, যেন কোন রকম খিদা নিবারণ হয়, এই জন্য আমরা ব্যবস্থা করেছি। জি ভাই, এখন গেট করবেন না, আপনারা এই আপনারা যাচ্ছেন কেন? গেট বন্ধ, যেতে পারবেন না, দাঁড়িয়ে থাকেন, গেট করবেন না এখন। আর ভাই দস্তরের বাইরে আমরা কিছু ফেলাইবো না, এখানে কিন্তু আবার প্রয়াণ হবে। আমরা চেষ্টা করবো আমাদের কোনো কিছু যেন দস্তরের বাইরে না পড়ে, খানা যেন বিছানা যেন কিছু না পড়ে। আমরা উদ্দেশ্য বলি, আমাদের খানার প্যাকেট, টিস্যু এগুলো দস্তরে থাকবে। জিম্মাদার সাথীরা খানা খাওয়া শেষ হলে দস্তর পরিষ্কার করবে।
যেন মাঠে কিছু না থাকে। গ্লাস জগ, প্রত্যেকের জামাতের গ্লাস জগগুলি নিজেরা হেফাজত করবে। গ্লাস জগ প্রত্যেক জামাত, শস্য জামাত হেফাজত করবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা প্রত্যেক কোরবানিকে কবুল করেন ইনশাআল্লাহ। নামাজের পরপরে ইনশাআল্লাহ, খানার পরপরে ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আমরা খানা খাওয়া শেষ, যখন আমাদের সাথীরা দস্তর পরিষ্কার করবে, আমরা ইনশাআল্লাহ ইহতিমামের সাথে জমে বসবো। জি ভাই, এই পিছিয়ে যাওয়া খানা নিয়ে আসি। দাঁড়ানো কথা অবস্থায় কাউকে যারা খানা পায় না তাদেরকে দেন, যারা বসে খানা খায় এদেরকে দেন, যারা দাঁড়িয়ে আছে।